আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Ruma's plate. আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ আর মজাদার কচুর বড়া রেসিপি। একবার খেলেই বারবার খেতে মন চাইবে। তো চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমে আমি কচুগুলো ছিলে পিস পিস করে কেটে নিয়েছি। এবার চিকন করে পলে নিব। আমি কচুর এক পিঠ উল্টো করে আর আরেক পিঠ সোজা করে পলে নিব। আমি এই কাজটা বটি দিয়ে করছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও করতে পারেন। দেখুন একটা পলা হয়ে গিয়েছে। একই রকমভাবে সবগুলো পলে নেব। দেখুন সবগুলো পলা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার কচুর বড়াগুলো ভাজার পালা। এবার একটা ব্যাটার বানিয়ে নিব। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, চালের গুঁড়া। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে দিব। আমাদের ব্যাটার একদম তৈরি। এবার এই কচুগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার কচুগুলো দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার অপর পিঠও ভালোভাবে ভেজে নিব। কচুর বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। একই রকমভাবে সবগুলো কচুর বড়া বানিয়ে নিব। আমাদের কচুর বড়া একদম তৈরি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা মজাদার হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।